মিশিয়ে নেব। তো দেখো আমি তেল দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এটা কিন্তু সারা বছর তোমরা ভালো রাখতে বানানোর জন্য আমটা যত টক হবে কাসুন্দিটাও কিন্তু তত খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকেও কিন্তু বাঙালির জনপ্রিয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির জনপ্রিয় রেসিপি হচ্ছে আম কাসুন্দি। এটা কিন্তু আমরা সবাই কিন্তু খেতে খুব পছন্দ করি। যে কোনো ভেজিটেবল চপ বা কাটলেট, তারপরে যে কোনো মাখামাখিতে কিন্তু কাসুন্দি না হলে কিন্তু চলে না বন্ধুরা। সেটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমরা মনে করি যে দোকান থেকে কিনে খাই সবসময় কাসুন্দিটা, মনে করি যে ঘরে বানানো হয়তো অনেকটাই কঠিন, কিন্তু না বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু বাড়িতে খুব সহজভাবে এই কাসুন্দিটা বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু করি কিভাবে কাসুন্দিটা বানাই। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করি। কিভাবে বানাই এই আম কাসুন্দিটা। আর এখনো তো প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তো আম থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবে। তো কাসুন্দি তো অনেকে অনেকভাবে বানায়, তো আজকে আমি একদম অন্যরকম পদ্ধতিতে বানাবো, আর কোনো রকম গ্যাস না জ্বালিয়ে কিন্তু আজকে কাসুন্দিটা বানিয়ে তোমাদের দেখাবো। আর তার জন্য মেন উপকরণ হচ্ছে কাসুন্দি বানানোর জন্য নিয়েছি এই যে এখানে কাঁচা আম। তো কাঁচা আম দিয়ে কিন্তু বানাবো এই যে, তার জন্য আমি এখানে একটা বড় আম নিয়েছি, একটা ছোট। তোমরা তোমাদের পরিমাণ যেমন পরিমাণে বানাবে ঠিক তেমন পরিমাণে নেবে। প্রথমে আমগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নেব। আমগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছি, অবশ্যই ধুয়ে নেবে আমগুলো, ধুয়ে কিন্তু এই যে এখন খোসা ছাড়িয়ে নেব। আর এই আম কাসুন্দি বানানোর জন্য আমটা যত টক হবে কাসুন্দিটাও কিন্তু তত খেতে ভালো লাগে। তো আমের খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই কোনো সবুজ ভাব থাকলে কিন্তু কাসুন্দিটা বেশি দিন যাবে না। আর কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করবে সেটাও কিন্তু আমি বলে দেবো। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো একটা আমের কিন্তু খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন যে এই আমটা আছে এই আমের খোসা কিন্তু একইভাবে আমি ছাড়িয়ে নেব। আমের খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু এই যে এরকম একটা গ্রেটার নিয়েছি। তো গ্রেটারে কিন্তু এই যে ছোটো যে ছিদ্র, এই ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করবে, বড় ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করা যাবে না, এই ছোটো ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করে নেবো। তো আমটা আমি এখন গ্রেট করে নেব। তো এইভাবে কিন্তু আমটা আমি গ্রেট করে নেব। আম কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আমি, দুটো আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার আমের ভিতর দিয়ে দেবো কিন্তু এখানে 1 চামচ লবণ। তো লবণ দিয়ে কিন্তু একটু মেখে নেব, একদম কিন্তু চটকায়ে মাখাতে হবে না, একদম হালকা হাতে কিন্তু একটু মেখে রেখে দেব। খুব সুন্দর করে কিন্তু লবণটা আমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার রেখে দেবো, রেখে বাকি মশলাগুলো রেডি করে নেব। আজকে কিন্তু একদম নতুন পদ্ধতিতে বানাবো, তার জন্য কিন্তু এই যে কাসুন্দির মেন উপকরণ হচ্ছে সর্ষে, একদম ঝাঁঝালো সর্ষে নিতে হবে। এখানে নিয়েছি আমি কালো সর্ষে আর নিয়েছি এই যে হলুদ সর্ষে। তোমরা চাইলে এক প্রকারের সর্ষে দিয়েও করতে পারে, তবে এই কালো সর্ষে কিন্তু দিয়ে করলে ঝাঁঝটা বেশি ভালো হয়। তবে দুটো সর্ষে দিয়ে করলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি এখানে নিয়েছি কাঁচা সর্ষে এই যে। তো এখন দুটো সর্ষে কিন্তু আমি এই যে, তো দুটো সর্ষেই কিন্তু এই যে ঢেলে দিলাম শিলনোড়ার উপরে। তো আমি এখানে শিলনোড়ায় বেটে নেবো, তোমরা চাইলে মিক্সিতে বেটে নেবে, তবে শিলনোড়ায় বাটলে কিন্তু কাসুন্দির স্বাদটা খুবই ভালো আসে বন্ধুরা। তো এভাবে কিন্তু আমি গুঁড়ো করে নেব।
তো সর্ষেগুলো কিন্তু এই যে খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে অনেকে কিন্তু সর্ষেগুলো কিন্তু একটু ভেজে গুঁড়ো করে, তো আমার মতে যদি কাঁচা সর্ষে দেওয়া হয় তাহলে কিন্তু ঝাঁঝটা বেশ ভালো আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর বাটা হচ্ছে শিলে, এর কিন্তু স্বাদ হবে দ্বিগুণ। খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই যে এখন একটা প্লেটে তুলে নেব। তো একটা প্লেটে কিন্তু এই যে তুলে নিয়েছি। তো তোমরা এটা চাইলে কিন্তু একটু চেলে নিতে পারো, কিন্তু কাসুন্দিতে বেশিরভাগ সর্ষেই হয়, এই জন্য এরকমই থাকবে। তো আমি চালবো না, তোমরা চাইলে। এখন যে আমটা মেখে রেখেছিলাম দেখো অনেকটাই কিন্তু এই যে জল বের হচ্ছে। তো এখন এই আমটা কিন্তু একটা বাটির ভিতর দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো হচ্ছে 1 চামচ। আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিন্তু 1 চামচ দেবো। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু দেবে, বাড়িয়ে কমিয়ে। এবার খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তো খুব সুন্দর করে কিন্তু এই চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে কিন্তু চটকালে বেশি ভালো হবে না, এরকম চামচের সাহায্যে কিন্তু তোমরা মিশিয়ে নেবে। খুব সুন্দর করে কিন্তু আমের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার যে আমি সর্ষেটা এই যে গুঁড়ো করে রেখেছিলাম সেই সর্ষেটা কিন্তু দিয়ে দেবো এর ভিতরে। তো প্রথমে আমি কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, এটা কিন্তু আমের সঙ্গে একটু মিশিয়ে নেব। তো ওগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবং বাকি যেটুকু আছে সেই পুরোটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। সর্ষে দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। আমি প্রথমে কিন্তু 2 থেকে 3 চামচ দিয়ে দেবো একটু সর্ষের তেল, তারপরে কিন্তু আবার দেবো। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। 2 থেকে 3 চামচ তেল দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। এখন কিন্তু এরকম একটা আমি প্লাস্টিকের এই যে এরকম একটা ডিব্বা নিয়ে নিয়েছি, তো ডিব্বার ভিতর রেখে দেবো। অনেকে বলে যে প্লাস্টিকের ডিব্বার ভিতর রাখলে ভালো থাকে না, কিন্তু দোকানে তো প্লাস্টিকের ডিব্বাটাই কিন্তু বেশি ইউজ করে। তো আমিও আজকে কিন্তু প্লাস্টিকের এই কৌটাই কিন্তু রেখে তোমাদের দেখাবো। আর এটা কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তো এই কৌটার ভিতর কিন্তু আমি ভরে দেবো এই কাসুন্দিটা। তো পুরোটাই কিন্তু ভরে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল তো দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো আমি তেল দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এটা কিন্তু সারা বছর তোমরা ভালো রাখতে পারবে, তার জন্য কিন্তু এখানে আমি 1 চামচ ভিনেগার দিয়ে দেবো।
ভিনিগার দিয়েও কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। কাসন্দি কিন্তু একদম রেডি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই তো জিভে জল চলে আসছে। তো এই কাসন্দিটা কিন্তু এখন আমি এই যে এই ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে কিন্তু এখানেই শেষ নয়, কিন্তু এটা কিন্তু এক সপ্তাহ কিন্তু রোদ্রে দিতে হবে, কারণ এর ভিতরে রয়েছে কাঁচা আম, সর্ষে তেল, এটা কিন্তু মজবে। এক সপ্তাহ ধরে এরকম রোদ্রে দিলে আর খেতে কিন্তু তখনই ভালো লাগবে বন্ধুরা। তো এই দেখো আর কত সুন্দর লাগছে, দেখো কোনো রকম উনুন ছাড়াই কিন্তু আজকে আমি এই কাসন্দিটা বানিয়ে দেখালাম। অনেকে অনেক রকম ভাবে কিন্তু কাসন্দি বানায়, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আজকের এই রেসিপি আম কাসন্দির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজটি ফলো করবে। তো চলো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।